আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহর সূরা 200 বার যদি আপনি পড়তে পারেন, আপনার সাথে কি কি হবে, আপনার কি কি লাভ হবে যদি আপনি জানেন, কোনো দিন এই আমলটা আপনি ছাড়বেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 200 বার সূরা ইখলাস পাঠ করলে কি কি হয়। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় ভাই, সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহর সূরা কোরআনের খুবই ছোট্ট একটা সূরা, কিন্তু তার মাহাত্ম্য, তার ফজিলত কিন্তু অনেক বড়, যা আমাদের কল্পনারও অনেক বাহিরে। সূরা ইখলাসের এতই মর্যাদা, এতই ফজিলত যে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বসা ছিলেন। সামনে দিয়া একজন সাহাবী যাচ্ছিলেন, যার নাম হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আবু যর গিফারি হেঁটে হেঁটে যাইতেছে। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, আমার এত এত সাহাবীর মধ্যে আবু যর গিফারিকে তুমি কিভাবে চিনো? এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি জিব্রাইল একা চিনি এমনটা নয়, আসমানে আল্লাহর যত ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো আশ্চর্য হয়ে বলতেছেন, হে জিব্রাইল, আবু যর গিফারির এত পরিচিতি তার কারণ কি? এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি কোরআনে একটা সূরা আছে সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা, এই সূরাটা সে প্রত্যেক দিন এত বেশি বেশি তেলাওয়াত করে যে তার আমলনামায় এত কোরআন খতমের সওয়াব আছে যা আপনার অনেক বড় বড় সাহাবীর আমল নামাতেও নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাই দেখেন, আল্লাহ নবীর একজন সাহাবী আবু যর গিফারি সূরাতুল ইখলাসের আমল করে আসমানের সকল ফেরেশতার কাছে পরিচিতি হয়ে গেছে। শুধু এটাই না, আল্লাহ রাসূল অন্য এক হাদিসে বলেছেন, যেই ব্যক্তি একবার সূরা ইখলাস পড়ে সে যেন কোরআনে 3 ভাগের 1 ভাগ পড়লো, আর যে ব্যক্তি দুইবার সূরা ইখলাস পড়ে সে যেন কোরআনে 3 ভাগের 2 ভাগ পড়ে নিল। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পড়ে সে যেন সম্পূর্ণ কোরআনটাই খতম করলো। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই, আসুন আমরা এখন সরাসরি জানি যে প্রত্যেক দিন 200 বার সূরা ইখলাস পাঠ করলে কি হবে, এই সম্পর্কে একটা হাদিস এসেছে যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবন থেকে 50 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরো অন্য ভাইরাও জেনে আমলটা করতে পারে। আপনি অসংখ্য সওয়াব পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।